গাছ কেটেছে প্রিন্সিপাল শিক্ষা জবাব দাও ছানা আর ভাষা কোথায় বল কাটলি গাছ ভাঙলি ভাষা তোদের অত্যাচারের নেইকো ভাষা প্রিন্সিপালের জবাব চাই জবাব দাও দাও প্রিন্সিপালের একই খেলা হাজার প্রাণের লীলা এত কাজ কলেজ থেকে কাটা হওয়া কেন প্রিন্সিপাল জবাব চাই জবাব দাও বায়ু সেটাও কেড়ে নিল অধ্যক্ষ অধ্যক্ষ জবাব চাই জবাব দাও জবাব চাই জবাব দাও কলেজের ভাবে গাছের হত্যা হলো কেন প্রিন্সিপাল তার জবাব চাই জবাব দাও কলেজের হলো কেন প্রিন্সিপাল তার জবাব

কেটেছে প্রিন্সিপাল শিক্ষা গুরুর একই হাল গাছ কেটেছে প্রিন্সিপাল শিক্ষা গুরুর একই হাল প্রিন্সিপালের একই খেলা সবাই বলো হাজার প্রাণের হত্যালীলা প্রিন্সিপালের একই খেলা হাজার প্রাণের হত্যা

প্রিন্সিপাল শিক্ষা গুরুর একই হাল প্রিন্সিপাল শিক্ষা গুরুর প্রিন্সিপালের একই খেলা হাজার প্রাণের হত্যা লীলা হারিয়ে গেল

শান্তিপূর্ণ আমরা আমরা একটা আন্দোলন একটা মুভমেন্ট করতে চলেছি যেটা আপাতত এই জায়গা আর কলেজের এই প্রাঙ্গনে হলেও এর যে এফেক্ট সেটা আগামী দিনে সমস্ত কলেজে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে যখন গাছের উপর কোনো হাত উঠবে সেটা এফেক্ট কিন্তু সেই পর্যন্ত যাবে কিছু প্রতিবাদী কন্ত আমাদের দরকার কি দরকার নেই হ্যাঁ দরকার

আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস এন্ড স্যানিটারি মানে পলচন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচোক গুণময় এন্টারপ্রাইজ স্টোরি জ্যাকো আর এশিয়ান প্রিন্সেস শপ থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে তাই আপনার বাড়ি সাজিয়ে তুলুন জ্যাকো এন্ড এশিয়ান প্রিন্স কমপ্লিট সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে পিংলা পশ্চিম মেদিনীপুর কল করুন এই নাম্বারে